নেতাজি জন্মজয়ন্তী পালিত হল সিউড়িতে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা হলেন সুভাষচন্দ্র বসু, যিনি নেতাজি নামেই সর্বাধিক পরিচিত। তিনি পরপর দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি, ফরওয়ার্ড ব্লকের সভাপতি এবং আজাদ হিন্দ ফৌজের সংগঠক ও সর্বাধিনায়ক ছিলেন। এছাড়াও তিনি কলকাতার পঞ্চম মেয়র ছিলেন। তার জন্মজয়ন্তী পালিত হল এই দিন সিউড়ি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাজিনা পাবলিক হাই স্কুলে। নেতাজি প্রতিকৃতিতে মাল্যদান করার পর নেতাজির জীবনী সংক্ষেপে তুলে ধরলেন প্রধান শিক্ষক বিপ্লব নায়েক। এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক চন্দন মণ্ডল সহ আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকারা। পুরন্দরপুর থেকে প্রীতিময় চ্যাটার্জির রিপোর্ট, SURI TIMES.
এই সমস্ত মহাপুরুষদের জন্মদিন বা তাদের কর্মকাণ্ড স্মরণ করে আমরা নিজেকে ধন্য মনে করি। তাদের সেই পদাঙ্ক অনুসরণ করে যদি আমরা কিছুটা চলতে পারি, তাহলে আমাদের দেশ অনেক উন্নত হবে। তোমরা জানো, কোদালিয়া বলে গ্রামে তার পৈতৃক পূর্বপুরুষ ছিলেন, যেটা এখন 24 পরগনায়। পরে তার বাবা কটকে ব্যারিস্টার ছিলেন জানকী বল্লভ বসু, জানকীনাথ বসু। সেখানে দাস, তিনি খুবই আদর্শবান প্রধান শিক্ষক ছিলেন। নেতাজির তার জীবনাদর্শে দীক্ষিত হয়েছিলেন। তার মেয়ে কল্পনা দাস পরে স্বাধীনতা সংগ্রামী হয়েছিলেন এবং যাবজ্জীবন জেলে জেল জেল হাজত বাস করেছেন এবং পরে মুক্ত হয়েছেন স্বাধীন ভারতে। তো সেই বেণীমাধব দাসের জীবনাদর্শ নেতাজিকে খুবই প্রভাবিত করেছিল। বাল্য বয়স থেকেই তিনি দেখতেন আমাদের দেশ পরাধীনতার আর শৃঙ্খলে বদ্ধ। তো সেই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য তিনি অনেক রকম চিন্তা ভাবনা করতেন। কখনো সন্ন্যাস স্বভাব হয়ে বাড়ির থেকে চলে গেছিলেন। পরে তিনি খুবই মেধাবী ছিলেন। তিনি আইসিএস তখনকার দিনে পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেছিলেন। কিন্তু যেহেতু পরাধীন ভারতবর্ষে ইংরেজদের অধীনে কাজ করবেন না বলে তিনি সেই তখনকার দিনে বড় চাকরি, যেটা এখনকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেমন হয়, তখনকার দিনে আইসিএস ছিল।